মুক্তারদা, নিঃসন্দেহে এই ধরনের বিষয়গুলো থেকে আমরা মুক্তি পেতে পারি, এই ধরনের কনভিকশন থেকে মানুষ সচেতন হতে পারে এবং bad touch it can be under POCSO criminal offence.
Criminal offence.
কি বলবেন আজকে এবং কতটা খুশি সেই পরিবারটাকে ন্যায় দিতে পেরে?
দেখেন, মানে খারাপ লাগছে কেননা আমাদের মানে সমাজে এরকম লোক আছে যারা হচ্ছে ব্যাড টাচ একটা ছোট বাচ্চাকে মোলেস্টেশন করেছে। এই ঘটনাটা হয়েছে ডালখোলা থানা আন্ডারে ভূষামণি গ্রামের, যেটা হচ্ছে একটা বাচ্চা যার বয়স বিলো এইটিন ইয়ার্স, তার গায়ে হাত দেয়। তারপর ওর কাকা একটা কেস করে ডালখোলা থানাতে। কেস করার পর এই কেসটাতে চার্জশিট হয়। এই কেসটা হচ্ছে নয় মাসের কেস, দু হাজার চব্বিশে।
হুম হুম
কেস করার পর সঙ্গে সঙ্গে পুলিশ ওকে অ্যারেস্ট করে। প্রথমে তো এনাকার আইও ওখানকার এসডিপিও ছিলেন, এসডিপিও দাঁড়পিও এসডি ফার্স্ট আইও হচ্ছে রথীন্দ্রনাথ বিশ্বাস, আইপিএস অফিসার ছিলেন উনি।
ডালখোলা থানার এসডিপিও। হুম আচ্ছা,
উনি কিছুদিন ইনভেস্টিগেশন করার পর চার্জশিটের আগে ওনার ট্রান্সফার হয়ে যায়। পরবর্তীতে সেকেন্ড আইও রবিরাজ অশ্বথী আইপিএস, অস্থি, হ্যাঁ, আইপিএস অফিসার, উনি হচ্ছেন সেকেন্ড আইও।
অবস্থি। আচ্ছা, হ্যাঁ,
উনি হচ্ছেন পুরো ইনভেস্টিগেশনটাকে কনক্লুড করে চার্জশিট দেন। চার্জশিটের পর আমাদের স্পেশাল কোর্টে এটা ট্রায়াল হয়, চার্জ হয়। চার্জের পর এখানে আমরা বারোটা সাক্ষীকে গভর্নমেন্ট থেকে বারোটা সাক্ষী দিই। তারপর হচ্ছে আজকে স্পেশাল কোর্ট লার্নেড বিষ্ণু সুরেশ বিশ্বকর্মা উনি হচ্ছেন জাজমেন্ট দেন, তাতে হচ্ছে তিন বছর তিন তিন বছর তিন মাস পানিশমেন্ট দেন, প্লাস দশ হাজার টাকা ফাইন। যদি না দিতে পারে তাহলে হচ্ছে তিন মাস আরও এক্সট্রা সাজা কাটতে হবে,
মানে মোট সাড়ে তিন বছরের হচ্ছে জেল হয়েছে স্যার।
জেল বছর হয়েছে। আর যেটা হচ্ছে ভিকটিমকে পঞ্চাশ হাজার টাকা কম্পেনসেশন দেওয়া হয়।
আচ্ছা, বিষয় হচ্ছে যে যে পরিবারটা আমরা দেখেছি সেখানে এসসি এসটি অ্যাট্রোসিটিস অ্যাক্ট ছিল, সেই ভিকটিম যিনি, সেই মেয়ে কি কোনো তপশিলি জাতি বা উপজাতির অধীনে ছিলেন?
হ্যাঁ, ভিকটিমটা হচ্ছে ট্রাইবাল ছিল, কিন্তু ওই ক্ষেত্রে আমাদের যে ইনগ্রিডিয়েন্টসটা আছে এসসি অ্যাক্ট অ্যাক্টের থ্রি সেকশন, যেটাকে কেস স্টার্ট করা হয়েছিল, কিন্তু ওটাতে কোনো প্রমাণ পাওয়া যায়নি, তার জন্য ওনাকে শুধু পক্সো এইটে কনভিকশন হয়েছে।
আচ্ছা আচ্ছা, কেস নম্বর কত ছিল মুক্তারদা?
কেস নম্বর হচ্ছে ডালখোলা পিএস কেস নম্বর তিনশো আট বাই চব্বিশ, ডেটের এগারো নয় চব্বিশ, পক্সো নম্বর হচ্ছে সেভেন্টি টু বাই চব্বিশ। এই কেসটা আমরা মানে সেভেন মান্থের মধ্যে কনক্লুড করে
আচ্ছা, সাত মাসের মধ্যে হচ্ছে একদম আসামি যে সে শাস্তি পেল।
কমপ্লিট করে দিই। যেহেতু কাস্টাডি ট্রায়াল হচ্ছিল, কাস্টাডি ট্রায়ালের মধ্যে স্পিডি বারোটা সাক্ষী দিয়ে আমরা তাড়াতাড়ি কেসকে ডিসপোজ করি। আজকে হচ্ছে অলরেডি জাজমেন্ট হবে
যেটা জিজ্ঞেস করবো আপনাকে যে এই যে এই কেসটা, সেখানে দেখা যাচ্ছে যে যে ভদ্রলোকের সঙ্গে যে ভদ্রলোকের ঘটনাটা ঘটিয়েছেন তার বয়স পঞ্চাশের ওপরে প্রায়,
পঞ্চাশের উপর।
উনি হচ্ছেন অ্যাকচুয়ালি একটা ওর মেশিন, ওর একটা পেট ইয়ে আছে, পাম্প মেশিন, যেটা বলে সেলো মেশিন, সেলো মেশিনটা হচ্ছে ওনার।
হুম হুম আচ্ছা
আর বাচ্চাটা গিয়েছিল জল দিতে, সে সময় উনি মাঠে একাই ছিলেন বলে ওনাকে ওর গায়ে হাত দিয়ে ব্যাড টাচ চেষ্টা করে, সঙ্গে সঙ্গে মেয়েটা বাড়িতে আসে, ওর বাড়ির কাকা ছিল, ওর কাকাকে খবর দেয়, সে হচ্ছে থানায় গিয়ে এফআইআর করে, আর সঙ্গে সঙ্গে পুলিশ ফ্রন্ট অ্যাকশন নিয়ে ওনাকে অ্যারেস্ট করে আর একটা কাস্টাডি
আচ্ছা, শ্লীলতা আনার চেষ্টা করে। অভিরুচির মানুষের পরিবর্তন হচ্ছে, যেটা বলবো গ্লোবালাইজেশন হচ্ছে, মানুষ সোশ্যাল মিডিয়া যে আছে সেই সোশ্যাল মিডিয়াতে একাধিক জিনিস দেখে, কিন্তু বৈধ কেউ অবৈধ জিনিসপত্র দেখে, তার দ্বারাও তার অনেকটা হচ্ছে এক্সাইটেড বা প্রলুব্ধ হয়।
এক্সাইটেড হয়।
তো এই যে ঘটনাগুলো, সেগুলো থেকে নিজেকে বিরত রাখতে হবে, নাহলে একটা পঞ্চাশোর্ধ্ব ব্যক্তি তার যদি এরকম সাড়ে তিন বছর জেল হতে পারে, বয়সের প্রায় শেষ দিকে চলে এসছে, সমাজের যুব সমাজ তারা আরো বেশি প্রলুব্ধ হচ্ছে সোশ্যাল মিডিয়ার দ্বারা, এবং এই ধরনের যে বিষয়গুলো, অর্থাৎ যেগুলো বলাকে মানে একদম বাজে অভিরুচি মানুষের মধ্যে এটা আসে, এটা থেকে তো শিক্ষণীয় বিষয় আছে, কি বলবেন?
একদম শিক্ষা। যদি আমরা কনভিকশন না দিতে পারি, এইগুলো কেসে যদি ছেড়ে দিতে হয়, বা অ্যাকচুয়ালি দেখলে আপনার এটা বেশি সাজা না, এটা তিন বছর থেকে পাঁচ বছর মিনিমাম পানিশমেন্ট হচ্ছে থ্রি ইয়ার্স আর ম্যাক্সিমাম হচ্ছে ফাইভ ইয়ার্স। আমরা এই কেসটাকে যদি কাস্টাডি ট্রায়াল নাও করতে পারবো, কেসের কাস্টাডি ট্রায়াল হয়েছে বলছে আজ কতদিন ধরে জেলে ছিল, আজকে এই কেসে একটা ব্যাড টাচ, বুঝতে পারে নাকি একটা ছোট্ট, মানে এদের জন্য একটা খুবই ছোট্ট ঘটনা, কেউ ওর মানে প্রাইভেট পার্টে হাত দিয়েছে, কিন্তু একে যদি কনভিকশন না দিতে পারতাম তাহলে কিন্তু সমাজে এরকম ঘটনা আরও হয়ে যাবে, জবরদস্ত হবে।
হুম, জঘন্যতম ঘটনা,
সেজন্য এগুলো হচ্ছে মানে মানে বাবাদের বা গার্জেনদের চাই যখনই এগুলো নলেজের সঙ্গে সঙ্গে এফআইআর করলে পুলিশ ইনভেস্টিগেশন করে চার্জশিট দেয়। আর পুলিশ কিন্তু খুব স্পিডি, মানে সবই কিছু ইনভেস্টিগেশন, পক্সো কেসে কিন্তু খুব স্পিডি ইনভেস্টিগেশন হচ্ছে। আশা করি মানে দু মাস কেন এক মাসের মধ্যে চার্জশিট হয়ে যাচ্ছে। যখনই চার্জশিট হয়ে যায় তখন আমরা হচ্ছে চার্জ করে আমরা সাক্ষী করে দিই।
চার্জশিট হয়ে যাচ্ছে। সমাজকে কি বার্তা দিবেন?
সমাজকে বার্তাতে এই ধরনের এই ধরনের ক্রাইম থেকে দূর থাকতে, কেননা বাচ্চাদেরকেও অ্যালার্ট করে দিতে, ব্যাড টাচ আর গুড টাচ কাকে বলে। যদি ব্যাড টাচ এরকম হয় ওরা নিশ্চয়ই ওর গার্জেনকে খবর দেয়, আর গার্জেন হচ্ছে ওর অ্যাকশন সঙ্গে সঙ্গে কমপ্লেন করে, তাহলে আমরা হচ্ছে কি এদেরকে আমরা কনভিকশন দেবো, প্রম্পট কনভিকশন দেওয়ার চেষ্টা করব।
এই ধরনের ঘটনার যারা শিকার হয়, বিশেষ করে যারা ভিকটিম হয়, ছোট বাচ্চারা, তাদের মধ্যে একটা বলা চলে পরবর্তীতে ট্রমা কাজ করে। তো এই বাচ্চাটার বয়স আনুমানিক কত ছিল?
এটা হচ্ছে সেভেন্টিন সিক্সটিন প্লাস,
আচ্ছা, তার মানে ম্যাচিওর নয়, আঠারো বছরের নিচে।
ম্যাচিওর না, আঠারো বছরের নিচে, যেহেতু সেই জন্য তো পক্সো কেস, নাহলে তো পক্সো হতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সেই ট্রমাটাইজ হয়ে যাওয়া, এবং সেখানে হচ্ছে আপনারা এই যে আইনগতভাবে দিলেন, তার পরিবার আপনাদের সঙ্গে আজকে এসে দেখা করেছে?
আজকে এসছিল পরিবার, সকালে এসছে দেখা করে গেছে, যেহেতু আমরা ভিকটিমকে ই করতেছি না, বিভিন্ন ডিসক্লোজও করা আছে ভিকটিমের বাড়ি কথা, এগুলো আমরা বলছি না।
অবশ্যই ডিসক্লোজ করা যাবে না।
রিহ্যাবিলিটেশনের জন্য আমরা ওদেরকে লক্ষ্য রেখে ইভিন হচ্ছে এসডিপিকে কালকে বলে দেওয়া হয়েছে, উনি হচ্ছেন ফ্যামিলিটাকে দেখছেন, আর তার জন্য হচ্ছে কম্পেনসেশনও দেওয়া হচ্ছে, পঞ্চাশ হাজার টাকা কম্পেনসেশন রিহ্যাবিলিটেশনের জন্য দেওয়া হচ্ছে। আশা করছি কি মানে এই কম্পেনসেশন প্লাস হচ্ছে রিহ্যাবিলিটেশনের জন্য যা করণীয় আমরা করাচ্ছি পুলিশকে দিয়ে।
মুক্তাদা, একটা বিষয় সচরাচর শোনা যায়, আমরা দেখি বিভিন্ন মানে টেলিমা টেলিফোন টেলিভিশন মারফত খবর, প্রাইম চ্যানেলে, কখনো সোশ্যাল মিডিয়াতেও দেখা যায় যে যখন একটা কনভিকশন হয়ে যায় তখন হচ্ছে একটা আক্রোশ তার পরিবারের পক্ষ থেকে ভিকটিমের পরিবারের প্রতি থাকে, তার জন্য প্রোটেকশন একটা দরকার, মানে প্রায় মানে আফটার বা পোস্ট কনভিকশন একটা হচ্ছে সেফটি সিকিউরিটির ব্যাপার থাকে। আপনারা সেটাকে কিভাবে নিশ্চিত করেন?
না, এগুলা নিশ্চয় আমরা হচ্ছে কি, যখনই একটা কনভিকশনে যাই তখন তার যেরকম আজকে কনভিকশন হবে তাহলে আমরা এক দুই দিন আগে অ্যালার্ট করে দিই।
হুম,
আমরা পুলিশকে যে কনসার্ন আইও আছে তাদেরকে আমরা বলে দিই ওই ফ্যামিলিটাকে প্রোটেক্ট করার জন্য। আর ওরা করে, পুলিশ যখন তখন খুব কোঅপারেট করে। ইভেন হচ্ছে আজকেও পুলিশ ওর বাড়িতে গিয়েছে, মানে কোনো ইয়ে হয়নি, জিজ্ঞাসা করে আমাকে আবার ফিডব্যাকও দিয়েছে, কোনো অসুবিধা নাই, সব কিছু ঠিক আছে।
ঠিক, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
Thank you.
কথা বলছিলাম।